আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে পাকিস্তানি পার্টিওয়ার গাউনগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ লাক্সারি কাজে থাকবে। সো ভিডিও শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের পার্পেল কালারের একটা পার্টিওয়ার গাউন দেখাচ্ছি, অনেক চমৎকার। এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা থাকবে আর গোল্ডেন সুতার কাজ করা, সম্পূর্ণ লাক্সারি ডিজাইন আপনারা পেয়েছেন। আর নিচের প্যানেলটা দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু মিরর স্টোনের কাজ থাকবে আর মাল্টি সুতার কাজ করা, সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজের পাচ্ছেন। আর এটা হাতাটা দেখে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কাজ করা আছে। গাইস, এগুলো কিন্তু আপনারা 38 থেকে 44 বডি মাপে পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস পড়বে 6500 টাকা। আর এটার সাথে কি কি আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। হ্যাঁ, এটার সাথে একটা প্লাজো পাবেন, একটা ওড়না পাবেন। এই যে দেখেন নিচের প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা, এটা চুড়িদার পেয়ে যাচ্ছেন। আর একটা ওড়না থাকবে খুব সুন্দর। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টিওয়ার থাকবে, খুব বড়। আচ্ছা, এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আমি কালারগুলো এক এক করে দেখাবো এখন। এই যে দেখেন এই একটা কালার, এগুলোর প্রাইস পড়বে 6500 টাকা, 6500 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের এক এক করে। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। ওকে, পরবর্তী কালারটা দেখি ভাইয়া। এগুলোর প্রাইস পড়বে 6500 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। এই যে দেখেন এই আরেকটা কালার। আমি জাস্ট কালারগুলো দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইসটা পড়বে 6500 টাকা। আর এগুলো আপনার ইস্টার্ন প্লাজা মার্কেট আসলে সরাসরি পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনটা দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে ব্লু কালারের মধ্যে অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটা কিন্তু একেবারেই ভরাট কাজ করা, আপনারা দেখতেই পারছেন গলার উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সিলভার কালার সুতোর কাজ করা থাকবে আর মিরর স্টোনের কাজ করা, সম্পূর্ণ ভরাট কাজের পেয়ে যাবেন। প্যানেলটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। এটা একেবারেই নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে ছিটানো কাজ করা, কফলিনও কাজ করা থাকবে। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ থাকবে। প্যানেলে কিন্তু বর্ডারটা কিন্তু চওড়া থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এক কালারের। আর এটার ওড়নাটা দেখি একটু ভাইয়া, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টিওয়ার, অনেক বড় একটা ওড়না পাবেন। আর এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপ। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
6500 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 6500 করে। এগুলো আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা আপনারা মার্কেট আসলেও পেয়ে যাবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইসটা পড়বে 6500 টাকা। ওকে, এগুলো আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে আসলে কিন্তু সরাসরি আপনারা পেয়ে যাবেন ঈদ কালেকশনে। দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ লাক্সারি কাজের, সম্পূর্ণ ভরাট কাজের, প্রাইসটা পড়বে 6500 টাকা। গাইস, এখন আমি আপনাদের পেঁয়াজ কালারের মধ্যে খুব সুন্দর একটা পার্টিওয়ার গাউন দেখাচ্ছি। এটাও একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন কাজটা কিন্তু ব্যতিক্রম, খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা। এটার সাথে কি দিবেন ভাইয়া একটু দেখি।
হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার থাকবে এক কালারের। এই যে দেখেন চুড়িদারটা। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা থাকবে সম্পূর্ণ পার্টিওয়ার। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, একটা বড় লং ওড়না থাকবে। আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার 6টা কালার পাবেন, আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। এগুলোর প্রাইস কিন্তু থাকবে ৫,৫০০ করে। হ্যাঁ, আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। এগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে ঈদের কালেকশনে পেয়ে যাবেন এই পার্টিওয়ার গাউনগুলো। প্রাইস পড়বে ৫,৫০০ করে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন ঈদের কালেকশনে। এগুলোর প্রাইস পড়বে ৫,৫০০ করে। সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। এগুলো পাকিস্তানি পার্টিওয়ার গাউনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে, স্টোন ওয়ার্কের। ওকে, পরবর্তী কালারটা আপনাদের দেখাচ্ছি। এটা হোয়াইট কালারের মধ্যে থাকবে। এই যে দেখেন, 38 থেকে 44 বডি মাপে থাকবে। প্রাইসটা পড়বে ৫,৫০০ টাকা। আর আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখান থেকে চাইলে এই পাকিস্তানি পার্টিওয়ার গাউনগুলো খুচরা বা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। যারা সরাসরি আসতে চান অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।